আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, চলে আসছে নতুন কালেকশন। তো আজকের ভিডিওতে এই যে শাড়িগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমরা একটা বিশাল বড় একটা অফার দিয়ে দিব। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আর যারা এগুলো অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ক্যাপশনে আপনার অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত কাজ। প্রত্যেকটা শাড়ি আপনার রিয়েল স্টোনে কাজ করা থাকবে। আর যারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের দোকান কিন্তু 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথমে দেখবেন আমাদের এই স্টিকারটা গেটে। আমাদের দোকানের নম্বর হচ্ছে 8 নম্বর দোকান। দেখো বাকি কালারগুলো দেখা দাও ভাইয়া। আমি কিন্তু ভিডিওর শুরুতে বলছিলাম আপনাদেরকে, যারা আপনারা এই শাড়িগুলো দেখতেছেন, আমরা আজকে একটা বিশাল বড় অফার দিয়ে দিব। দেখেন শাড়ির ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এই কালারটাও খুবই সুন্দর। তো এটা এখন একটা কালার দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখাবো। এই ডিজাইনটাতে আজকে আপনারা অনেক কালার পেয়ে যাবেন, অনেকগুলো কালার পাবেন। ওয়াও, আচ্ছা পিঙ্কের মধ্যে এটা কিন্তু লাক্স পিঙ্ক, এটা আরো উজ্জ্বল আর একটু লাইট কালার, অনেক সুন্দর একটা কালার। এবং এই শাড়িটা কিন্তু আপনারা দেখেন ম্যাচিং সুতোর মিনাকারি কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা আছে এবং পুরোটা পার কাটওয়ার করা থাকবে। যেগুলো আপনারা এই শাড়িগুলো বাইরে যে কোনো জায়গা থেকে আপনারা যেখানেই যান, শাড়ির দোকান যেখানে আছে বার্গেনিং করে নিয়ে আসবেন ৮,০০০ ১০,০০০ টাকা দিয়ে। কিন্তু আজকে আমরা এই শাড়িগুলো অফার দিয়ে দিব মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে আমাদের এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িতে, যেটা আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় ৮ নম্বর দোকান। আর যারা আপনারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে পাউডার ব্লু কালার, একটু সিলভার অ্যাশ টাইপের আসতেছে কালারটা, অনেক সুন্দর একটা কালার। তো অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আপনারা আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর ইনটেক শাড়ি, এখনও খোলাই হয় নাই, দেখেন কতটা সুন্দর। ৩৫০০ টাকা থাকতেছে এই শাড়িগুলো। তো এটা হচ্ছে সিবিট কালার, এই কালারটাও অনেক সুন্দর একটা কালার।
যারা বিয়ের প্রোগ্রামে শাড়ি পরতে যাচ্ছেন, আমি বলবো যে বাজেট যাদের কম আছে, যে না আমি একটা ভালো শাড়ি নিব, আমি বলবো যে এই শাড়িগুলো নিতে পারেন। এটা হচ্ছে অ্যাশ কালার। এই শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকা। ৩৫০০ টাকা হলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার পিচ কালার, খুবই সুন্দর। তো নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।